আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Farhaduddin Ahmed, B A advocate, appellate division, Supreme Court of Bangladesh. পাওনা টাকা আদায় সংক্রান্ত আলোচনার দ্বিতীয় পর্বে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনি কারো কাছ থেকে পাওনা টাকা পাবেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে আদায় করবেন। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে পাওনা টাকা আদায়ের মামলা করা যায়, মামলায় জামিন হয় কিনা, আপোষ সম্ভব কিনা এবং কিভাবে প্রমাণ দিতে হয়, সব কিছু বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, পাওনা টাকা আদায়ের মামলা কোথায় করতে হয়, অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন। গচ্ছিত চেকের মাধ্যমে যদি টাকা আদায়ের জন্য ফৌজদারি মামলা করা হয় তাহলে সেক্ষেত্রে section one thirty eight negotiable instrument যে অ্যাক্ট আছে, সেটা আঠারোশো একাশি সালের যে আইন, সেই আইনের একশো আটত্রিশ ধারা অনুসারে মামলা করতে হয়। মামলা করা হয় জয়েন্ট সেশন, মামলা করা হয় হচ্ছে প্রথমে করবেন হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টে, তারপরে ট্রায়াল হয় হচ্ছে জয়েন্ট সেশন জাজ কোর্টে। আর চুক্তিভিত্তিক পাওনার জন্য দেওয়ানি মামলা করা যায় order four of C P C উনিশশো আট অনুযায়ী মানি স্যুট করতে পারেন। এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা করতে হয়। তো এখতিয়ার সম্পন্ন আদালত হলো যুগ্ম জেলা জজ আদালত। ঋণের টাকা আদায়ের জন্য মামলা করতে হয় অর্থ ঋণ আদালতে, আপনারা জানেন নিশ্চয়ই। Artha Rin Adalat আইন দুই হাজার তিনের সংশ্লিষ্ট ধারা অনুযায়ী সেটা শুধুমাত্র ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান করতে পারে, সাধারণ জনগণ করতে পারবেন না। পাওনা টাকা আদায়ের মামলায় কি জামিন পাওয়া যায়, এটা একটা প্রশ্ন আপনাদের মনে থাকতেই পারে। এনআই অ্যাক্টের মামলায় আপনি যদি মামলা, আপনার বিরুদ্ধে মামলা হয়, হ্যাঁ এটা জামিনযোগ্য অপরাধ, জামিন পেয়ে যাবেন সহজেই, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকেই জামিন নিতে পারবেন। পাওনা টাকা আদায়ের মামলায় আপোষ করা যায় কিনা, হ্যাঁ এটি আপোষযোগ্য, অবশ্যই আপোষযোগ্য। কিছু কেস রেফারেন্স আছে এই সংক্রান্ত। Firozuddin versus Ehsan Rolling Mills Limited, এটা উনত্রিশ বিএলডিতে বাংলাদেশ লিগ্যাল ডিসিশনসে এটা রিপোর্টেড হয়েছে, ছয়শো চুরাশি নম্বর পেজে এটা পেয়ে যাবেন। আর MD Alamgir Bepari versus the state and another, এই একটি মামলা আছে, সেটাও রিপোর্টেড কেস। এখানে প্রশ্ন আসতে পারে যে কীভাবে আপোষ করা যায়। আদালতের মাধ্যমে compromise পিটিশন দিতে জমা দিতে হবে। আপনারা উভয় পক্ষের সম্মতিতে আপনারা যদি মামলা নিষ্পত্তি করতে চান, সেক্ষেত্রে আদালতে যদি একটা compromise পিটিশন দিয়ে মামলা উইথড্র করতে চান, সেক্ষেত্রে করা যেতে পারে। বাদী পক্ষকে যা প্রমাণ করতে হবে সেটা খুব গুরুত্বপূর্ণ এই মামলার ক্ষেত্রে। টাকা পাওনার বিষয়টি উভয় পক্ষের মধ্যে লিখিত বা মৌখিক চুক্তি যেটাই হোক না কেন, বাদী নিজ দায়িত্ব পালন নিজের দায়িত্ব পালন করছে কিনা সেটা দেখার বিষয়। টাকা দেওয়ার প্রমাণপত্র কী কী লাগবে, যেমন চেক, ব্যাংক ট্রান্সফার, স্টেটমেন্ট, ব্যাংকের রসিদ, মানি রিসিপ্ট, মেমো অথবা যে কোনো প্রমাণ যেটা লিখিত প্রমাণ আছে সেগুলো থাকলে ভালো হয়। প্রমাণ ছাড়া মামলা অনেক ক্ষেত্রেই দুর্বল হয়, তবে মৌখিক সাক্ষ্য দ্বারা মামলা যদি আপনি প্রমাণ করতে পারেন বিজ্ঞ আদালতে, তাহলে সেক্ষেত্রে আপনি পাওনা টাকা আদায় করতে পারবেন। সব ডকুমেন্ট সংরক্ষণ রাখা জরুরি কিন্তু।
কোনো আদালতে মামলা আসলে পাওনা টাকা আদায়ের মামলা বিচার করতে পারে। সেকশন ওয়ান থার্টি এইটের মামলার ক্ষেত্রে তো বিচার করে জয়েন্ট সেশন জাজ আদালত। কখনো কখনো সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আগে করে হচ্ছে আপনার এনআই অ্যাক্টের মামলা না, অন্য মামলা করে। অর্থ ঋণ আদালতের মামলা বিচার করে হচ্ছে যুগ্ম জেলা জজ, এটা আপনারা জেনে থাকবেন। আর প্রয়োজনীয় ডকুমেন্টস এবং মামলা দায়ের প্রক্রিয়া কী হবে সেই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। যদি চেকের মামলা করতে হয়, চেকের মাধ্যমে যদি টাকা আদায় করতে হয়, চেকের কপি লাগবে, চেক ডিজনার মেমো লাগবে, আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ যে প্রয়োগ করেছেন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সেটা লাগবে, আনুষঙ্গিক কাগজপত্র লাগবে, did document লাগবে, সময় মতো চেকের মামলা দায়ের যে করেছেন আপনি এবং ডিজনারের মেমো থাকতে হবে, অন্যান্য আনুষঙ্গিক ডকুমেন্ট দিয়ে পাওনা টাকা আদায়ের মামলা করতে হয়। এখন এই ধরনের মামলায় জামিন পাওয়া যায় কিনা? অবশ্যই জামিন পাওয়া যায়, তবে আপোষও করা যায়। আপোষ করতে এবং মামলা প্রমাণ করতে কী কী ডকুমেন্ট লাগে সেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি ইতিপূর্বে। আর একটি বিষয় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, পাওনা টাকা আদায়ের জন্য কখনো চারশো বিশ এবং চারশো ছয় ধারায় মামলা করে কোনো লাভ নেই। পাওনা টাকা আদায় করতে যদি আপনি এই মামলাগুলো করেন তাহলে মামলা তদন্তকারী কর্মকর্তা তদন্ত করবে, অথবা সরাসরি যদি আমলে নিয়ে নেই আদালত, বিজ্ঞ আদালত, তাহলে তো সমন দিবে বা ওয়ারেন্ট দিবে, দিল, আসামিকে গ্রেফতার করলো অথবা আসামি জামিনে গেল অথবা আসামি ট্রায়াল হইল, সর্বোচ্চ কি হবে? সাজা হবে তার, আর একটা জরিমানা হতে পারে, অথবা সাজা জরিমানা উভয়টাই হতে পারে। এই জরিমানার টাকাও আপনি পাবেন না, আর সাজা হইলে সে সাজা ভোগ করলো অথবা সে আপিল করলো, মামলা কন্টেস্ট করে সে উচ্চ আদালত পর্যন্ত গেল, কিন্তু আপনি তো আপনার টাকা পাবেন না। সুতরাং কারো কাছে টাকা পাইলে চারশো বিশ এবং দণ্ডবিধির চারশো বিশ চারশো ছয় ধারায় মামলা করে কোনো লাভ নেই। মামলা করলে হয়তো এমন হইতে পারে যে মামলায় চাপে পড়ে সে হয়তো দেখা গেল যে মামলা মোকদ্দমা টানতে গিয়ে এটা তার মাঝে একটা মনে হবে যে এটা একটা প্রেশার এবং জামিন নিতে হয়। এই মামলাগুলোতে অনেক সময় জামিন দিতে চায় না আদালত, আপোষের শর্তে জামিন দেয়। তো সেই ক্ষেত্রে ট্রায়াল কোর্ট জামিন দিতে চায় না, সেই ক্ষেত্রে হয়তো প্রেশারে পড়ে আপনার টাকাটা দিয়ে আপোষ করতে চাইবে। কিন্তু মামলা যদি সে কন্টেস্ট করে, মানে ইন the long run আপনি কিন্তু তার কাছ থেকে কোনো টাকা পাবেন না। অর্থাৎ চারশো বিশ এবং চারশো ছয় ধারায় দণ্ড দেওয়া হয় এবং তাকে জরিমানা করা হয়। এই জরিমানা টাকা আপনি পাবেন না এবং দণ্ড সে বুক করে ফেলে তো হইলেই, অথবা আপিল করলো। এটা পরিষ্কার আপনাদের অনেকেরই ধারণা থাকা উচিত। পাওনা টাকা আদায়ের জন্য চারশো বিশ চারশো ছয় মামলা করে খুব বেশি একটা লাভ হবে না। এই মূলত পাওনা টাকা আদায়ের জন্য যদি আপনি মামলা করেন, সময় লাগলেও আপনি টাকা পাবেন। যদি এভিডেন্স আপনি প্রডিউস করতে পারেন বিজ্ঞ আদালতে, তাহলে মানি স্যুট করবেন। এটা হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি, এছাড়া আর কোনো পদ্ধতি নেই। আর যদি চেক থাকে তাহলে তো আপনি চেক দিয়ে এনআই অ্যাক্টের মামলা করবেন, সেটা তো আমার বিভিন্ন আলোচনায় আমি বলেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। এই আলোচনাটি ভালো লাগলে শেয়ার করুন।